রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি কেএলসিসির একটা কেএলসিসির টু ফ্লোরে একটা কোল্ড কোল্ড স্টোর দোকান, কোল্ড স্টোর দোকান নামে এখানে একটা দোকানে ঢুকবো। এই যে এই দোকানে এমন কোনো জিনিস নাই যে এই দোকানে নাই। এখানে বাজার, এটি স্টোর, কোল্ড স্টোর না বাজার মানে ফলের না সব কিছু এখানে পাওয়া যায়। আমি প্রথমত এই দিক দিয়ে ঢুকবো। চকলেট এক এক বোতল তেইশ টাকা, তেইশ পিসি। হ্যাঁ দেখ, তেইশ টাকা। এখানে আছে হচ্ছে অনেক রকমের ফল, দেখা যাচ্ছে যে এই জায়গাটা বহুত রকমের ফল আছে, বহুত দেখা যাচ্ছে। এটা হচ্ছে, এটা আঙ্গুর নয় টাকা নিরানব্বই পয়সা কিলো। এটা হলে কালা জাম, কালা জামের দাম হচ্ছে, কালো জামের দাম কই এখানে, কালো জামের দাম হচ্ছে, কালো জামের দাম হচ্ছে কত? কাল you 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 Hamas কালো জাম নো, কালো জামের দাম হচ্ছে এটাও নয় টাকা নিরানব্বই পয়সা। হুম, এই লেবু চার টাকা নিরানব্বই পয়সা, এটা বেদেনা আট টাকা নিরানব্বই পয়সা, আঙ্গুর আট টাকা নব্বই পয়সা, নব্বই পয়সা কেজি। এখানে ফুল, এখানে অনেক রকমের ফল। এখানে লেবু আট টাকা একটা ই, যত সম্ভব এক কিলো। তারপরে এটা কমলা লেবু চোদ্দো টাকা কেজি, আর এমনি কমলা এটাও এগারো টাকা কেজি। আপেল চার টাকা, চার টাকা কেজি, বেদেনা আট টাকা নিরানব্বই পয়সা কেজি। এই সেই ড্রাগন, বিদেশি ড্রাগন ফল, বাংলাদেশি ড্রাগন আর এই ড্রাগন অনেক ডিফারেন্স, ষাট টাকা কেজি। আর এটি সেই আমার দেশে বাদাম বলে বড়, এটা মানে জাম্বুরা বলে যে এক ধরনের, হ্যাঁ এটা হচ্ছে তেইশ টাকা রুপি। এখানে আপেল আছে, অনেক ধরনের আপেল, বিশ টাকা দশ পয়সা। এই যে কলা, সবেদা, পেঁপে, পেঁপেটা পেঁপে হচ্ছে এই পেঁপেটা অর্ধেক ছয় টাকা নব্বই পয়সা। এখানে কাঁকড়, এভরিথিং, সমস্ত দোকান। এখানে এমন একটা জিনিস নাই যে এই দোকানে পাওয়া যায় না। চকলেট, এগুলো কাঁচা বাজার সব প্যাকেট করে। এটার দোকানের নাম হলে কোল্ড কোল্ড স্টোর, এটা লেখা আমরা যা বলি হলে কি কাঁঠাল, কাঁঠাল না, এটা দরিয়ান চার টাকা পঞ্চাশ পয়সা। তরমুজ অর্ধেক সাত টাকা বিশ পয়সা। এটা হচ্ছে তরমুজ, এটাও তরমুজ পেঁপে অর্ধেক ছয় টাকা নব্বই পয়সা। এখানে আরও সব ফল, এটা বানানি প্যাকেট, তরমুজ পেঁপে দিয়ে মিক্স, এগুলো এগুলোর দাম হচ্ছে পনেরো টাকা নিরানব্বই পয়সা। এটা প্যাকেট করা সব চকলেট, এভরিথিং ভ্যারাইটিস। এবং আমি একটা দেড় লিটারের পানি নিছি, এই পানিটার দাম নিচ্ছে হচ্ছে এক টাকা তিরিশ পয়সা, এক টাকা তিরিশ পয়সা নিচ্ছে পানি। এখানে জুস সব কিছু এভরিথিং, এমন একটা জিনিস নাই যে এই জায়গাটা পাওয়া যায় না। শপিং দে এগুলো হলো কাঁচা মাছ, মাংস বা সবই, এই যে ই করা উনষাট টাকা, মানে ষাট টাকায় এটা মাছ। এটা হচ্ছে চারশো টাকা কেজি মালাই টাকা। এটা উননব্বই টাকা। এটা মনে হয় মাছ আমাদের মাংস, এটা মাংস পঁচিশ টাকা। এই যে এগুলো মাংস পঁচিশ, এগুলো। আর এই যে ব্রয়লারের পাও সাত টাকা নিরানব্বই পয়সা, জাস্ট ব্রয়লারের পাও। এটা মাংস সাত টাকা। এখানে মাংস ব্রয়লারের সমস্ত মাংস, ব্রয়লার উনিশ টাকা কেজি, শুধু মাংস ব্রয়লারের, শুধু মাংস বলে এটা অর্ধেক পাখা, শুধু পাখা দশ টাকা উনচল্লিশ পয়সা। আর আমান রান হচ্ছে বাইশ টাকা নব্বই পয়সা। এগুলো সব চকলেট। এই যে ডেয়ারি মিল্ক, এটা dairy milk, original dairy milk, এটা নয় টাকা পিস, নয় টাকা পঞ্চাশ পয়সা এটার দাম। এটার দাম শুধু নয় টাকা পঞ্চাশ পয়সা, সাড়ে নয় টাকা। এটার দাম ছয় টাকা নব্বই পয়সা। এটা মালাই টাকা, মালয়েশিয়া টাকা। এটা হচ্ছে, এটা নয় টাকা সত্তর পয়সা। চকলেট এগুলো, এটা এমন একটা জিনিস নাই যে এখানে পাওয়া যায় না, এখানে সব প্যাকেট। এগুলো সব যা নেবেন পাঁচ টাকা ছেষট্টি পয়সা, এটা পাঁচ টাকা, এটা যা নেবেন পাঁচ টাকা। এই যে কিটকাট দশ টাকা উনপঞ্চাশ পয়সা। এনে যা নেবেন সব। এনে এমন একটা যে শপিং মলে, এটা হলো জুস বারো টাকা নিরানব্বই পয়সা, এই কার্টুনের যা নেওয়া। এগুলো হলো বড় জুস ছয় টাকা সত্তর পয়সা, এটা বারো টাকা সত্তর পয়সা।
এটা জালিমান হেনে তিন টাকা সব, মানে এমন একটা জিনিস নাই যে এই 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 স্টোরে নেই। কোল্ড স্টোর, এটা কুয়ালালামপুরের কেএলসিসির টু ফ্লোরে বিশাল মার্কেট। মার্কেটে এমন একটা জিনিস নাই এখানে নাই, এভরিথিং সব। মানে বাড়ির খাবারের দিন শুরু করে বাড়ির ব্যবহারের প্রয়োজন পর্যন্ত যা আছে তেল থেকে সমস্ত জিনিস এখানে। এবং অসংখ্য মানুষ এখানে এক রেটের দোকানে, বেশি হোক কম হোক সব রেট দেওয়া আছে। আর বাংলা টাকা হচ্ছে পৌঁছে এক টাকা সমান ছাব্বিশ কি সাতাশ টাকা বাংলা টাকা, এক টাকা সমান ছাব্বিশ কি সাতাশ। মাছ, এটা টুনা ফিশ আটচল্লিশ টাকা নব্বই পয়সা, এটা এতে পঁয়ত্রিশ টাকা নব্বই পয়সা, কুড়াল আটচল্লিশ নব্বই কুড়াল, এভরিথিং এখানে মাছ কুড়াল। এটা ছোট মাছ সামুদ্রিক নয় টাকা পঁচিশ টাকা, এটা ছোট মাছ উনিশ টাকা নব্বই পয়সা। এটা কাঁকড়া ষাট টাকা পিস, ওয়ান পিস। যাই হোক এভরিথিং, মানে এমন একটা জিনিস এখানে মাছের দাম অর্ধেক পিস মাছ। এটা মাছের রেট দেওয়া আছে, এটা একশো পনেরো টাকা পিস, এক পিস এটা একশো পনেরো টাকা পিস। তাহলে এমন একটা জিনিস নয় যে এখানে মাছের ই নেই, শুধু মাথার দাম পাঁচ টাকা নব্বই পয়সা। সমস্ত জিনিস এখানে মাছ আবার ডাইরেক্ট আপনি ভাজি চাইলে ভাজিও দিবি। এখানে কাটা মাছ, কাটা মাছ পঁচাশি নব্বই টাকা নব্বই পয়সা কেজি, এগুলি কাটা মাছ। এটি বাহাত্তর টাকা কেজি, এটি উনপঞ্চাশ সাতান্ন, এটি উনচল্লিশ, এটা হলো একশো পঁচিশ টাকা কেজি। এটা কি মাছ ভাই? স্যালমন না? এটা চিংড়ি মাছ ষাট টাকা কেজি, উনপঞ্চাশ টাকা কেজি। মানে এই মার্কেটে কাঁচা বাজার এবং রান্না, আবার রান্না করা খাবার, এটা আপনি ইচ্ছা করলে এখনই খাইতে পারবেন। এই যে এটার দাম হচ্ছে আপনার তেরো টাকা নব্বই পয়সা এই খাবার দিয়ে এখনই রানিং। আপনার খিদে লাগেছে, আপনি রানিং খাই নেবেন। আমি এমন করে বাইরে তুলবো, তুইলে খাই নেবো। এটা এটা রানিং, এটার দাম হচ্ছে তেরো টাকা নব্বই পয়সা রানিং। রানিং এনে কাঁচার থেকে শুরু করে রানিং খাবার, সব খাবার। এদের এটা রানিং, এই যে ভাত তরকারি, এটা হচ্ছে নয় টাকা নব্বই পয়সা দাম। এটা হচ্ছে মাংস শুধু উনিশ টাকা, উনিশ টাকা নব্বই পয়সা। এনে রানিং। এখানে হচ্ছে রুটি, কেক, বিস্কুট, এই যে এখানে রুটি, কেক, বিস্কুট, এগুলো সব কম বেশি যাই হোক এক রেট।
একটা ডাবের দাম, প্লিজ ওকে, একটা ডাবের দাম, এটার দাম হচ্ছে আপনার, এটার দাম সাত টাকা পঞ্চাশ পয়সা। ডাবটার দাম এটা সাত টাকা পঞ্চাশ পয়সা। এগুলোর দাম এমন একটা জিনিস নাই যে এখানে এনে যে আঙ্গুর, এটা পাঁচ টাকা কিলো, হাফ কিলো এটা। আম, এই যে আম নব্বই টাকা, নয় টাকা নব্বই পয়সা, এটা নব্বই টাকা, নয় টাকা নব্বই পয়সা। আস্ত তরমুজ, এটা আস্ত তরমুজ পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কেজি, তরমুজ কেজি। মানে সমস্ত জিনিস, এমন একটা জিনিস নাই এখানে পাবেন না, সব জিনিস পাবেন এখানে। যাই হোক, সবাই ভালো লাগলে ধন্যবাদ জানায়েন। এই বলে আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা কুয়ালালামপুর কেএলসিসির টু ফ্লোর কোল্ড স্টোরেজ, দোকানের নাম কোল্ড স্টোরেজ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।